পাকিস্তান সুপার লিগের পিএসএল এবারের আসরের আগে ড্রাফটে নাম দিলেও অবিকৃত ছিলেন সাকিব আল হাসান। তবে আসরের মাঝপথে এই অলরাউন্ডারকে দলে ভিড়িয়েছে লাহোর কালান্দার্স। লাহোর এখনও সাকিবকে নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি, তবে দুই পক্ষের মাঝে ইতিমধ্যে চূড়ান্ত আলোচনা হয়ে গেছে। একটি বিশ্বস্ত সূত্র ও তথ্য নিশ্চিত করেছে ঢাকা পোস্টকে। পিএসএলে এর আগেও খেলেছেন সাকিব। 2016 সালে করাচি কিংসের হয়ে অভিষেক হয় তার। এছাড়া পেশোয়ার জালমি ও লাহোর কালান্দার্সের হয়েও খেলেছেন এই অলরাউন্ডার। পিএসএলে মোট 14টি ম্যাচ খেলেছেন সাকিব। ব্যাট হাতে 181 রান করেছেন 16.36 গড়ে এবং 107.14 স্ট্রাইক রেটে। সে সঙ্গে বল হাতে 8 উইকেট নিয়েছেন 7.39 ইকোনমিতে। ভারতের সঙ্গে পাকিস্তানের সামরিক সংঘাত আনুষ্ঠানিকভাবে বন্ধ হওয়ায় আবারও 17 মে থেকে মাঠে গড়াবে পিএসএলের বাকি অংশ। পরিবর্তিত সূচিতে বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটারকে পাচ্ছে না দলগুলো, ফলে নতুন করে আবারও ক্রিকেটারের সঙ্গে চুক্তি করতে হচ্ছে তাদের।